এ বিলকিস, কেমন আছো?
হয় হয় ভালো আছি, তুই কেমন আছো? আয় আয় ব।
কুরবানির গরু তোরা কেনছো?
হয় কিনছি। কে তুই দেখো না ওই দি উড়ানে বান্দা গরুটা কত বড় লাল একটা গরু।
মোরাও কিনছি, মগোটাও এত বড় একটা গরু। তোরা কয়টায় কিনছো?
কিনছি। তা তোরা কয়টায় কিনছো? তোগোটা আগে কয়, মোরা কমনে।
যত সব ডং কইলে হয় কি ক?
না বাবা, দাম কওয়া যাইবে না, শুনছি দাম কইলে কোরবানির ফজিলত কমিয়ে যায়। এ তোরা সবাই দাওয়াত টাওয়াত দেছ? আত্মীয় স্বজন, হুবু, খালা, মামা সবাই কইছো কোরবানির দাওয়াত?
কইছি তো, এই একজনে আইবে নে ঠ্যাং নিতে, একজনে আইবে ভুড়ি নিতে, একজনে কইবে না মোরে এইটুক মাংস দেছো। পেডা কুরবানিতে যে জ্বালা।
হয় বেটা, ওরম হরে কইস না, খালা হুবু এরা তো সবাই আপন জনই, এরাই তো খাইবে। আর কোরবানি তো সবার জন্য দেওয়ার জন্যই তো, কেউ একা একা কি কোরবানির মাংস খায়?
মুই চিন্তা করছি একটু কজ্জা, সেই কজ্জা একটু আলাদা উড়াইয়া আনমু, পাও দুহান আলাদা রাখমু। হ্যাঁ পর চিন্তা করছি এক বছর আগে হইতে, গত বছর এই স্টেক খাইতে চাইছি, স্টেক গত বছর মাংস বাগে পাই নাই। চাইছি ওই যে রানের রানের যে পাশা, এই পাশা হানতে একখানি মাংস।
তুই যে আমার কইতে আছো কজ্জা উড়াই রাখবি, ঠ্যাং হান উড়াই রাখবি, এইতে কি কোরবানি হয়? সব গরুর তিন ভাগ করে থুইতে হয়, সেই পর সবাই দিতে হয়। এরম হলে কি কোরবানি হয়নি? তুই জানো না কিছু?
সরসর বেটা, একটু উড়াই রাখলে কিছু হইবে না, ওই একটু তো উড়াই রাখ, মাত্রা সব তিন ভাগ করেই দেবে। এতগুলো টাকা দিয়ে কুরবানি দেবে, যদি ফ্রিজে একটু মাংস না থাকে তাই হ্যাঁ কেমন হইবে? সব যদি মানুষের লুটপাট করে লইয়ে যায়। চাইছি ওইটুকুই তো চাইছি, কলিজা একটু মুই ভালো খাই, সেই লইগা। আর ওই গুড়াগাড়া আছে এরা একটু কলিজা ভালো খায়, সেই লইগা কইছি যে কলিজা টুক আলাদা রাখবো।
সবাই যেন বছরে একটা দিন গরুর মাংস খাইতে পারে। কোরবানি মানেই ত্যাগ। তুই যদি নিজের স্বার্থের কথা ভেবে সব মাংস ফ্রিজে ঢুকাও, হেলে মানুষে খাইবে কি? হেলে কি আর তোর কোরবানি হইবে? তুই যেন কয়।
হয় বেটা, ঠিকই কইছো। আসলে আগে তো এরকম ভাবি নাই, আসলেই কুরবানি তিন ভাগ করেই খাওয়া লাগে। তয় কুরবানি মানে যখন ত্যাগ, তাই আল্লাহ যখন ইয়েই চায়, তাই আচ্ছা ঠিক আছে, যেরম ভাগ ভাগে পামু সেইরমই খামো, পরে লাগলে পরে দেখা যাইবে না।
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।